হ্যালো সবাইকে, কেমন আছো? চলে এসেছি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে বাজে হচ্ছে এখন 5:55। তো এখন সকাল সকাল আমি যাচ্ছি স্টেশনের দিকে, তার কারণ আজকে আমার প্রথম SSC GD exam আছে। তো ফার্স্ট শিফটে এক্সামটা পড়েছে, তো সেই মতো টাইম মতো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে ফ্রেশ হয়ে। 6:12 আমাদের ট্রেনটা আছে মধ্যমগ্রাম থেকে। এবং সকাল সকাল বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো কালকে আমি মাসিদের বাড়ি এসে গেছিলাম। তো মাসিদের বাড়ির থেকে এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি, তার কারণ বাড়ি থেকে যদি যেতাম তাহলে আমার অনেকটা আগে উঠতে হতো, উঠে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হতো যাওয়ার জন্য। আর আমার ডেস্টিনেশন হলো সল্ট লেক সেক্টর 5 TCS Gitobitan. যখনই কোনো সিবিটি এক্সাম পড়ে তখনই আমাদের এই সল্টলেক সেক্টর 5-এ TCS গীতবিতানেই এক্সামটা পড়ে। তো এক্সাম সেন্টারে যাওয়ার জন্য আমি কোন কোন রাস্তা ফলো করলাম বা তোমরা কিভাবে যাবে, তোমরা ঠিকমতো বাড়ি থেকে আগে সার্চ করে বা রাস্তা রুট নির্ধারণ করে ঠিক টাইম মতো বাড়ি থেকে বেরিয়ে যাবে, কারণ এক্সামের সময় তাড়াহুড়ো করা একদমই উচিত না। টাইম হাতে নিয়ে এক্সাম সেন্টারের সামনে গিয়ে পৌঁছবে এবং টাইম মতো এন্ট্রি করবে। আর যে যে জিনিসগুলো তোমাদের জানা দরকার, যে অ্যাডমিট, ডকুমেন্টস, এইসবগুলো যেন মিস না হয়, এইগুলো ছাড়া তোমাদের এক্সাম সেন্টারে এন্ট্রি নিতে দেবে না। তো যারা যারা এক্সাম দিতে আসবে এইসব জিনিসগুলো সঙ্গে নিয়েই তারপরে বেরোবে। তো দেখা হচ্ছে স্টেশনে। তো সকাল সকাল স্টেশনটা বেশ ফাঁকাই ছিল, আর স্টেশনে আসলেই এই মুহূর্তটা যেন আমার প্রত্যেকবারই ভালো লাগে। স্টেশনের উপর দিয়ে প্লেনটা উড়ে যাবে, খুব ভালো লাগে আমার। কার কার ভালো লাগে? টিকিটও কেটে নিয়েছি যাওয়ার জন্য শিয়ালদা। আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, ডাউনে হাসনাবাদ শিয়ালদা লোকাল। তো আমরা এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ডাইরেক্ট মেট্রো ধরবো, মেট্রো ধরে সল্টলেক সেক্টর 5 নেবে, ওখান থেকে হেঁটে 2 থেকে 3 মিনিট লাগে দেখলাম ম্যাপে, সেইটাই ফলো করব। অ্যান্ড এইটাই হচ্ছে best right way. Others Bidhannagar থেকেও যাওয়া যায়, প্লাস মধ্যমগ্রাম চৌমাথা থেকে অনেক প্রচুর লোকাল বাস, সরকারি বাস চলে। তোমরা নিজের ডেস্টিনেশানে যেভাবে যাবে সেই রুটটা ভালোভাবে ফলো করে নেবে আর টাইম মতো রেডি হয়ে বেরিয়ে যাবে। তো দেখা হচ্ছে শিয়ালদায় গিয়ে।
তো ঠিক টাইম মতো আমাদের ট্রেনটা চলে আসলো 33514 Hasnabad Sealdah local down. তো শিয়ালদা যেতে টোটাল আমাদের 8টা স্টপেজ পড়বে আর টাইম নেবে 6টা বেজে 52 মিনিটে গিয়ে শিয়ালদায় গিয়ে পৌঁছবে। তো এখন আমাদের ট্রেনটা শিয়ালদা স্টেশনে ঢুকে গেছে। তো সামনে সিগন্যাল আছে, এই সিগন্যালে কিছুক্ষণ দাঁড়াবে। আমাদের ট্রেনটা দিয়েছে শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্মে, খুবই সঠিক জায়গায় দিয়েছে, কারণ এখান থেকে সোজা বাইরে যাওয়ার গেটটা আছে। তো তাড়াতাড়ি করে শিয়ালদা স্টেশন থেকে বের হয়ে চলে গেলাম শিয়ালদা মেট্রো স্টেশনের দিকে। শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই দেখা যায়।
ফাইনালি চলে আসলাম শিয়ালদা মেট্রো স্টেশনে। তো আমাদের ট্রেনটা একটু লেটই করে দিল আমাদের শিয়ালদা প্ল্যাটফর্মে ঢুকতে। 2025-এর এবার নতুন যে টিকিটগুলো করেছে মেট্রোর QR code scan. তো আমাদের মেট্রোটা হচ্ছে 1-এর এ প্ল্যাটফর্মে দিয়েছে 7:35-এ, সল্টলেক সেক্টর 5। তো যখন এন্ট্রি করলাম ওখান থেকে প্লাস 3টে ধাপ সিঁড়ি নিচে, মানে কতটা নিচে যে মেট্রো প্ল্যাটফর্মটা।
ফার্স্ট টাইম শিয়ালদা মেট্রো স্টেশনে ঢুকতেই আমি তো অবাক, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দরভাবে আন্ডারগ্রাউন্ড ডিজাইনের যে মেট্রো রেল স্টেশনটা করেছে, খুবই সুন্দর। আরও বেশি ইউনিক করেছে এই সামনে যে দরজাগুলো লাগানো। তো আমাদের মেট্রোটাও চলে আসলো আমাদের গন্তব্য স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। দরজা খুলতেই আমি ভিতরে ঢুকলাম, একটা ভালো জায়গা দেখে বসেও পড়লাম। ভিতরের লুকটা ডিজাইনের মেট্রো বেশ ভালোই, কেন এর আগেও দমদম মেট্রো চড়েছি, তো এক্সপিরিয়েন্স আছে। তো টাইম মতো আমাদের মেট্রোটা ছেড়ে দিয়েছে 7:35-এ এবং পৌঁছে হচ্ছে 7:55-য়। জার্নি টাইম হচ্ছে 20 মিনিট, আর এই 20 মিনিটের মধ্যে টোটাল 7টা stoppage।
A few moments later.
তো টাইম মতো আমাদের নামিয়ে দিয়েছে মেট্রো স্টেশনে। তো আমরা এবার বাইরে বেরিয়ে এবার রোডটা ক্রস করেই আমাদের হেঁটে একটুখানি গেলেই TCS Gitobitan. তো তোমরা ভিডিওটা যারা যারা লাস্ট অবধি এখনও দেখছো, তো তারা অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তো ফাইনালি চলে আসলাম সেই স্বপ্নের জায়গা, হাজার হাজার লক্ষাধিক ছেলে মেয়ের স্বপ্নের জায়গা, টাটা গ্রুপের একটি এক্সাম সেন্টার। গিয়ে দেখি সমস্ত স্টুডেন্ট লাইনে দাঁড়িয়ে আছে এবং ভিতরে এন্ট্রি নিচ্ছে। তা আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম অ্যাডমিটটা বার করে। এরপরে আর ভিডিওটা করতে পারবো না, কারণ ভিতরে ফোন অ্যালাউ নেই। সব কিছু জমা দিয়ে তারপর ভিতরে এন্ট্রি করতে হবে।
তো ফাইনালি আমাদের এক্সাম দেওয়া কমপ্লিট, এক্সাম দেওয়া হয়ে গেছে আমাদের। তো এবার আমরা বাড়ির দিকে যাব। এক্সাম মোটামুটি ভালোই হলো। ফার্স্ট শিফটে আমাদের এক্সামটা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এখন আমি মেট্রো স্টেশনেই আছি, টিকিটটা কাটা হয়ে গেছে। আমাদের 11:27-এ মেট্রোর টাইমটা আছে শিয়ালদায়। এখান থেকে কলকাতা শহরের ভিউটা দেখো, সল্টলেক সেক্টর 5, শুধু বিল্ডিং আর বিল্ডিং, গাছপালা একটা নামো নিশান নেই। এটা তোমরা যারা লাস্ট অবধি অবশ্যই দেখেছো তারা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। কারণ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ আর নতুন একটা ভিডিও নিয়ে।